বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো পাবদা মাছের ঝোল রান্না, আর এটা কীভাবে খুব সহজে রান্না করা যায় সেটা আমি দেখাবো, দেখানোর চেষ্টা করবো। একদম যারা নতুন তাদের জন্য আমার রান্নাগুলো সাধারণত বেশিরভাগ হয়ে থাকে। এর জন্য আমি এখানে চুলে একটি হাঁড়ি বসিয়ে এখানে তিন টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়েছি, রান্না করার তেল। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে হাফ কাপের চাইতে কম পেঁয়াজ কুচি, বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি আমি এখানে যতটুকু হয়েছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ মতো রসুন বাটা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট এটাকে আমি ভেজে নিব পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত। তারপরে এখানে দিয়ে দিব আমি তিন থেকে চারটি কাঁচামরিচ, এভাবে একটু কেটে তারপরে দিয়ে দিচ্ছি। তারপরে আবার এটাকে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এরপরে এগুলো আমি মশলাগুলো দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ মতো মরিচ গুঁড়া, হাফ চা চামচের চাইতে কম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়া পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পানি ঝরিয়ে নিয়েছি আমি। এগুলো দিয়ে এখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপ থেকে দুই কাপ পরিমাণ পানি, নর্মাল পানি দিয়ে এটাকে আমি হালকা একটু নেড়ে ঢাকনা দিয়ে দিব। এখানে আমার আছে প্রায় হাফ কেজির চাইতে হালকা একটু কম পাবদা মাছ, পাঁচটা পাবদা মাছ আছে এখানে, মোটামুটি খুব বড় সাইজের পাবদা মাছগুলা। তারপরে একটু নেড়ে চেড়ে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পরে দেখুন এটা কালারটা কেমন হয়েছে, একদম নর্মাল কালারে চলে আসবে। ঠিক পনেরো থেকে বিশ মিনিট এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। তারপরে চুলার আঁচটা রেখেছি আমি মিডিয়াম আছে। তারপরে এটাকে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি, খুব সাবধানে দিব যাতে করে মাছগুলো না ভেঙে যায়। অবশ্যই খেয়াল রাখবেন মাছগুলো যাতে ভেঙে না যায়। এরপরে এটার সাথে আমি মাঝারি সাইজের একটি টমেটো চিকন চিকন করে কেটে এটার সাথে দিয়ে দিব। এরপরে দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ মতো পানি। নর্মাল পানি এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ মতো। এরপরে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। টমেটোগুলো একটু সিদ্ধ হবে আর ঝোলটা একটু শুকিয়ে আসবে। যতটুকু ঝোল আমি রাখবো ঠিক ততটুকু শুকিয়ে আসবে। ঠিক সাত মিনিট পরে দেখুন এটা ঝোলটা শুকিয়ে এসেছে আর টমেটোটা তো খুব দ্রুত সিদ্ধ হয়।
যতটুকু ঝোল আপনারা রাখবেন ততটুকুই ততটুকুই কমাবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো। তারপর এটার সাথে আপনারা যদি ঝোল আর একটু কমাতে চান তাহলে আরও কিছুক্ষণ রেখে দেবেন বা হাই হিটে রাখবেন, তাহলে ঝোলটা খুব সহজে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর যখন আমার রান্নাটা শুকিয়ে আসবে, রান্নাটা মোটামুটি হয়ে আসবে, তখন এটার সাথে আমি ধনিয়া পাতা কুচি আর দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই সময় কাঁচামরিচটা দিলে তরকারি অনেক ঘ্রাণ বের হয়। ব্যাস, হয়ে গেছে আমার পাবদা মাছের ঝোল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর আমার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আর এই রান্নাটা করতে আমার পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। আল্লাহ হাফেজ।